গতকাল আইপিএফটি আঞ্চলিক রাজনৈতিক দল কর্তৃক ক্যাবের প্রতিবাদে আহত বারো ঘন্টা ত্রিপুরা বন্ধকে ঘিরে রাজ্য জুড়ে স্বাভাবিক জীবনযাপন বিপর্যস্ত হয়ে পড়েছে। এডিসি এলাকাগুলোতে কার্যত দোকানপাট খোলেনি, গাড়ি চলাচল করেইনি। দলে দলে পিকেটাররা সকাল ছটা থেকেই জাতীয় সড়কসহ বিভিন্ন পথগুলিতে অবরোধ সৃষ্টি করেন। রাস্তায় টায়ার জ্বালানো সহ বচসার বহু ঘটনা ঘটেছে। রাজ্য জুড়েই থমথমে পরিবেশ কায়েম হয়েছে। গতকালকের আহুত বন্ধে বিরাশি মাইল বাজারে দোকানপাট খোলেনি, ফলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সবজি ব্যবসায়ী, মাছ মাংস বিক্রেতারা। আগামীকাল আবার বন্ধ পালিত ঘোষণা শুনতেই বিরাশি মাইল বাজার কমিটি সহ গোটা এলাকাবাসী এক কাট্টা হয়ে রাত প্রায় আটটায় বন্ধের প্রতিবাদে মিছিল সংঘটিত করেন। আইপিএফটি সমর্থকেরা জনৈক একজন ব্যবসায়ীকে লাথি মারাতেই শুরু হয় প্রতিবাদের ছক কষা।
ঘুরছে ঘুরবে, ঘুরছে ঘুরবে, ঘুরছে ঘুরবে।
বন্ধকে ঠেকাতে আজ সকাল আটটায় একে একে জড়ো হতে থাকেন বিরাশি মাইল বাজারে। বিপরীতে আইপিএফটি সমর্থকেরাও সকাল ছটা থেকেই বন্ধের সমর্থনে রাস্তা অবরোধ করতে শুরু করেন। সকাল সাড়ে আটটা বাজতে বাজতেই দুপক্ষের মধ্যে শুরু হয় বাক বিতণ্ডা, শেষে ধস্তাধস্তি। এ ব্যাপারে আমরা বিরাশি মাইল বাজার কমিটির সেক্রেটারি রাধেশ্যাম সাহার সঙ্গে টেলিফোনে কথা বলি।
বাঙালি মুক্ত মুক্ত ত্রিপুরা করতে যায়, মোদি সরকার হায় হায়, বাজার কমিটি হায় হায়, হ্যাঁ, we are we are justice, এইভাবে তারা পিকেটিং করতেছে, বুঝলেন না কি?
হুম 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 হুম
এই দিক তারা চায়। তো এইভাবে যদি হয়, যে কোনো সময় আমরা এখানের মধ্যে যে কোনো মানে একটা বড় ধরনের একটা দাঙ্গা কিছু হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা।
তো আমি আমি আবার এসডিপিও স্যারে বলছি যে আপনি মানে যত সম্ভব ফোর্স এখানে এক দুদিন একটু ফোর্স রাখবেন, কারণ এখানের মধ্যে যে কোনো সময় একটা কিছু হইতে পারে।
হুম
এখনো পর্যন্ত কিছু হইছে না, কিন্তু হওয়ার সম্ভাবনাটাই বেশি ছিল।
হুম
সবাই আবার আমরা বাজার কমিটির থেকে পেয়ে দিছি সবাই তোমরা দোকান বন্ধ করে যাও, কারণ উচ্ছৃঙ্খল অবস্থা তারা কিছু মানতেছে না।
হুম হুম
যে কোনো সময় তোমরা দোকানেও তারা আঘাত করতে পারে, অনেক জিনিস নষ্ট হইতে পারে, তোমরা কাইন্ডলি দোকানগুলো বন্ধ করে নাও।
হুম
তখন তারা দোকানগুলো বন্ধ করে নিচ্ছে, কারণ আপনারা যেহেতু মনতে একটা অবস্থা বাইক টাইক
হুম হুম
বাইরে নিয়ে দিয়ে দিচ্ছে, বুঝলেন না কি কিছু।
হুম হুম হুম
তো আমরা কইতেছি, আমরা বাজার করতে গেছি যে তোমরা দোকানগুলো বন্ধ করে নাও, যে কোনো সময় যে কোনো যদি একটা ঢিলি মারে তো তোমার কিছু ক্ষতি হয়ে যেতে পারে।
অবশ্যই।
বা এখানে তো আর কেউ চাইয়া দেখতো না যে তোমার দোকান না অন্য কেউ দোকান, লাঠি ডাঙ্গা নিয়ে আসছে সবাই, যে যার যে মতো যাদের যাদের মারবো, দোকান নাও আঘাত হইতে পারে।
হুম হুম
তো আমরা সবাইকে বলে দিয়েছি যে তোমরা
আচ্ছা, আনুমানিক আনুমানিক কতজন পিকেটাররা আজকে জমা হয়েছিল বিরাশি মাইল বাজারে?
আপনার নিয়ার অ্যাবাউট তিনশো।
আচ্ছা, তো পরিস্থিতি বর্তমানে একটু নিয়ন্ত্রণে আছে?
পরিস্থিতি বর্তমানে মোটামুটি নিয়ন্ত্রণে আছে, তবে যে কোনো সময় যে কোনো বড় ধরনের হামলার একটা ছক তারা করতে পারে।
রাধেশ্যামবাবু জানিয়েছেন যে বর্তমানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলেও অজানা এক অশনি সংকেত গ্রাস করেছে পুরো বাজারটাকেই। এক শ্রেণীর অংশের মানুষজন ভয়ে ত্রস্ত হয়ে আছেন। ধলাই জেলার মনুঘাট থেকে ফিরে এসে আমাদের সংবাদদাতা বিকাশ কপালি জানাচ্ছেন যে মনুঘাটে আইপিএফটি সমর্থকেরা ব্যাপক ভাঙচুর করেছে, একটি হোটেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, একজন ফল ব্যবসায়ীকে ব্যাপক মারধর করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছয় লেংটা লালছড়া টিএসআর অষ্টম ব্যাটালিয়নের প্রধান কার্যালয় থেকে অতিরিক্ত টিএসআর বাহিনী নামানো হলেও সব কিছুই ঘটেছে তাদের সামনেই। একটি জিপ গাড়িতেও ব্যাপক ভাঙচুর চালিয়েছে বন্ধ সমর্থকেরা। করমছড়া এলাকায় একটি রয়্যাল এনফিল্ড বাইক জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এই করমছড়া এলাকা থেকে প্রায় একশো জন বন্ধ সমর্থকেরা হাতে লাঠি ও বিয়ারের খালি বোতল নিয়ে বিরাশি মাইল বাজারের দিকে এগোতে থাকলে পুলিশ বাহিনী তাদেরকে আটকে দেওয়ায় ঘটনা বেশি দূর এগোয়নি বলে জানা গেছে।
আরে ওগুলো ও দূর খবর গাড়ি।
Bureau report, Tripura Pioneer.